মহামানব তথাগত গৌতম 588 খ্রিস্টপূর্বাব্দে শুভ বৈশাখী পূর্ণিমা তিথিতে ভারতের বিহার রাজ্যের বুদ্ধগয়ার বোধিদ্রুম মূলে বুদ্ধত্ব লাভ করেন। সেই থেকে বুদ্ধগয়ার মহাবোধি বৃক্ষ পৃথিবীর সমগ্র বৌদ্ধ সম্প্রদায়ের কাছে অত্যন্ত গৌরব ও শ্রদ্ধার। সম্রাট অশোক প্রায় সময় এই মহাবোধি বৃক্ষ দর্শন করার জন্য গমন করতেন। এতে ঈর্ষান্বিত হয়ে সম্রাটের মহীয়সী তিষ্যা রক্ষিতা প্রথমবার এই মহাবোধি বৃক্ষের মূলোচ্ছেদ করার চেষ্টা চালায়। মহারাজ অশোক এতে অত্যধিক মনক্ষুণ্ণ হন এবং এই বোধিবৃক্ষের তলে একটা চৈত্য নির্মাণ করেন। তখন এই চৈত্য সম্বোধি চৈত্য নামে পরিচিত ছিল। এরপর কুষাণ রাজা কনিষ্কের পুত্র হবিষ্ক খ্রিস্টীয় ২য় শতাব্দীতে বর্তমান বুদ্ধগয়া বিহার প্রতিষ্ঠা করেন। তিনি সম্রাট অশোক কর্তৃক নির্মিত চৈত্যের ভগ্নাংশের উপর এই প্যাগোডা নির্মাণ করেন এবং বজ্রাসন শিলা যথাস্থানে প্রতিষ্ঠা করেন। 380 সালে বুদ্ধগয়া বিহারে ভূমি স্পর্শ মুদ্রার বুদ্ধ মূর্তিটি প্রতিষ্ঠা করা হয়। আনুমানিক 600 খ্রিস্টাব্দে গৌড়রাজ শশাঙ্ক মহাবোধি বৃক্ষের মূলোৎপাটন ও ধ্বংস করার দ্বিতীয় প্রচেষ্টা চালায় ও বিহারের ক্ষতি করে। হিউয়েন সাংয়ের মতে রাজা শশাঙ্ক বাংলার সিংহাসন দখল করলে তিনি নালন্দা বিশ্ববিদ্যালয় ও মহাবোধি বিহার আক্রমণ করেন এবং বোধিবৃক্ষের শেকড় পর্যন্ত উপড়ে ফেলার চেষ্টা করে। 620 সালে মগধের রাজা পূর্ণবর্মা বোধিবৃক্ষের সংস্কার করেন এবং নিরাপত্তায় 24 ফুট উঁচু দেওয়াল তৈরি করেন। মূলত তার প্রচেষ্টায় এটি আবার মুখরিত হয়ে ওঠে। 1200 সালের শেষের দিকে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির উদন্তপুরী আক্রমণের পর হতে বুদ্ধগয়া বিহারের সঠিক কোনো ইতিহাস পাওয়া যায় না। 1590 সালে শিবপন্থী গুরু গোসাই গিরি মহন্ত বুদ্ধগয়া এলাকায় আস্তানা গেড়ে ছোট একটা মঠ তৈরি করে স্থায়ীভাবে বসবাস শুরু করে ও পুরুষানুক্রমে মহন্তগিরি করে এখানে জীবিকা নির্বাহ করতে থাকে। পরবর্তীতে দলিল তৈরি করে এই এলাকাটি চিরস্থায়ী বন্দোবস্ত নিয়ে বসবাস শুরু করে। 1861 সালে জেনারেল কানিংহাম বুদ্ধগয়া এসে মহন্তদের অবৌদ্ধোচিত কার্যকলাপ দেখে আশ্চর্যান্বিত হন। তিনি কলকাতায় এসে বুদ্ধগয়া সম্বন্ধে একটি বিবৃতি দেন। এই সময় ব্রিটিশ সরকার বাংলার গভর্নর জে.বি. ব্যাকলারকে জেনারেল আলেকজান্ডার কানিংহাম ও ডাক্তার রাজেন্দ্রলাল মিত্রকেও এই সংস্কার কাজে নিযুক্ত করে। পাথরে খোদিত একটি প্রতিকৃতির অনুকরণে বুদ্ধগয়া বিহারটি ঠিক আগের মতো করে সংস্কার করা হয়।
1885 সালে স্যার এডউইন আর্নল্ড বুদ্ধগয়া পরিদর্শন করে বুদ্ধগয়ার এই পরিস্থিতি দেখে আশ্চর্যান্বিত হন। তিনি 1893 সালে ডেইলি টেলিগ্রাফ এর সম্পাদক থাকাকালে এই বিষয়ে একটা বিবৃতি প্রদান করেন। 1891 সালে শ্রীলঙ্কার অনাগারিক ধর্মপাল তীর্থ করতে এসে বুদ্ধগয়ার দুরবস্থা দেখে বুদ্ধগয়া মহাবোধি সোসাইটি প্রতিষ্ঠা করেন। একই বছর 16 জুলাই মাসে তিনি চারজন সিংহলি বৌদ্ধ ভিক্ষুকে বুদ্ধগয়ায় স্থায়ীভাবে বসবাস করার জন্য প্রেরণ করেন। এমনকি 2013 সালের 7 জুলাই ভোর 5:30 হতে 6টার সময়ে এই পবিত্র বিহারে দুষ্কৃতিকারী বোমা হামলা চালিয়েছিল। তবে এই হামলায় তারা কোনো ক্ষতি করতে পারেনি। বর্তমানে 180 ফুট উঁচু বৌদ্ধদের কাছে পবিত্র এই মহাবোধি মহাবিহারের শীর্ষ চূড়াটি 300 কেজি বা প্রায় 25,725 ভরি স্বর্ণ দিয়ে আচ্ছাদিত করে দিয়েছে থাইল্যান্ডের রাজা ও জনগণ, যার উজ্জ্বল আলোয় আলোকিত পুরো বিশ্ব। বুদ্ধগয়া মহাবোধি বিহারে বেশ কিছুদিন ধরে আন্দোলন চলছে, কারণ যেখানে ভগবান বুদ্ধ বুদ্ধত্ব লাভ করেছিলেন সেই স্থানটি এখনও ব্রাহ্মণ্যবাদী ষড়যন্ত্রের শিকার। আমরা চাই বৌদ্ধদের হৃদস্পন্দন মহাবোধি বিহার ফিরে আসুক প্রকৃত উত্তরাধিকারের হাতে।